বর্তমানে টাকা হচ্ছে মেরুদণ্ড, শিক্ষা হচ্ছে কারাদণ্ড, আর সত্য কথা বললে আপনার হবে মৃত্যুদণ্ড। কথার সাথে যুক্তি আছে, পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন। একটা গাছের জীবন তখনই ফিরে পায় যখন পানি পায়। পানি ছাড়া যেমন গাছ বাঁচে না, তেমনি মানুষের জীবনে ঘাত প্রতিঘাত ঝড়ঝাপটা না আসলে মানুষ কখনো শক্তিশালী হয় না। আমার জীবনও তাই। ইসলাম বলে যে কেউ সম্পদ থাকলে ওগুলা তারা যতক্ষণ পর্যন্ত পরিচালনা করে, নাড়াচাড়া করে, যতক্ষণ তাদের সামর্থ্য আছে ততক্ষণ তারা যেন খেতে পারে। তারপর যখন টান পড়বে বা কম হবে তখন অন্যের কাছে চাওয়া যায় বা সেটা কিন্তু পরিমাণে কম হলে দেওয়া যায়। কিন্তু ইসলাম বলে নাই যে আপনার সম্পদ পুঞ্জীভূত করে রাখেন, তারপর আরেকজনের প্রতি বোঝা চাপিয়ে দিয়ে তারপরে আপনারা শক্তিশালী হন। এটা কিন্তু ইসলাম কখনোই বলে না। তাই কথায় আছে, যক্ষের ধন কৃপণের ধন যক্ষে খায়। কথাটা উল্টেই গেল আর কি। কৃপণের ধন যক্ষে খায়। কৃপণ যত মনে করেন সম্পদ পুঞ্জীভূত করে, সে কিন্তু খেয়ে যেতে পারে না। ছোটোবেলায় শুনেছি কারণের অনেক সম্পদ ছিল, সে কিন্তু সম্পদ ভোগ করে খেয়ে যেতে পারে নাই। খাইছে কেরা? তেলাপোকা, পোকামাকড়, তারপরে শিয়াল পাতিহালে এগুলোই কিন্তু খেয়েছে, কিন্তু সে নিজে ভোগ করতে পারে নাই। আবার একটা প্রমাণ দেখেন, আমরা যে গাছগাছরা লাগাই, দেখা যায় গ্রামের বাড়িতে গাছ লাগাই, শহরে থাকি, কিন্তু সেই গাছের ফল খাওয়া যায় না, খায় কি শিয়াল পাতিহালেই কিন্তু খায়। এটাই কিন্তু যুক্তিসঙ্গত। একটা লোক চাকরি করে, সে সপ্তাহে মনে করেন 7 দিন, 7 দিনের মাঝে 5 দিন সে ডিউটি করে। ডিউটি অবস্থায় থাকলে সে স্ত্রীর সাথে কখনো পরিপূর্ণভাবে সময় দিতে পারে না। তাহলে 4 দিন যদি সে যাইয়া বাড়িতে থাকে, তাহলে তার স্ত্রীকে সময় দেবে কখন? ভাই, আপনার মাথায় যদি মেধা থাকে আপনি একটু ঘুরিয়ে দেখবেন। একটা লোক মারা গেছে প্রায় 1 বছরের কাছাকাছি, আর একটা লোক চাকরি করে, সে যদি আপনাকে যুক্তি দেই, 4 বারং 48, তাহলে আমি 48 ধরবো না, 35 কিংবা 40 বার সে যদি সপ্তাহে বাড়িতে যায়, অ্যাভারেজ হিসেব করছি বছরে, তাহলে 35 থেকে 40 বার হয়। আচ্ছা, ওই লোকটা মনে করেন সে দূর দূরান্ত থেকে এসে এক জায়গায় চাকরিতে, এখন সে তার সুযোগ সুবিধা সব কিছু থেকে বঞ্চিত হয়েছে। তাহলে ওই লোকটা যদি বারবার বাড়িতে যাওয়া আসা করে কিংবা হচ্ছে পরিমাণের তুলনায় যদি সব কিছু বেশি দেওয়া হয়, তাহলে ওই লোকটা কীভাবে চলে? তারপরে আরেকটা যুক্তি হচ্ছে, কথাই ছিল যে দুই জায়গার টাকা একসাথ করে তারপর সংসার পরিচালনা করা হবে। সেখানে কত যুক্তিবাদী, কত মনে করেন বুদ্ধির জাহাজ, তারা বুদ্ধির কারখানা খাটিয়ে এই পর্যন্ত তারা চলে আসছে, আরও বাকি দিন চলবে তারা এভাবে। যে গ্রামের বাড়িতে অত কিছুর দরকার হয় না, বাসা ভাড়া দেওয়া লাগে না, চাল ডাল কেনা লাগে না। ওই দুই জায়গার টাকা একসাথ করলে তারা কিন্তু ভালোভাবে খেয়ে পরে সুন্দরভাবে বাঁচতে পারে, ঠিক আছে? তাহলে একটা মানুষের ওপরে অত বেশি প্রেশার দেওয়া লাগে না। তারা কি করছে, একজনের টাকা খাবে, আরেকজনের টাকা জমাইয়া তারপর সংসারের উন্নয়নমূলক কাজ করবে। তাই আপনাকে আমি যুক্তি দেই, বলেন 5 আটা কত? 40, 8 মাসে 40, তাহলে 8 দশকে কত? 80। তাহলে 40 বড় না 80 বড় ভাই? এটা বিবেচনা করে দেখবেন। তাহলে এইসব কথা বললেই আপনি মানুষের কাছে শত্রু হবেন। আরেকটা কথা হচ্ছে যে সেই কথাটা ভুলে যাই, বুঝছেন কি বলবো। তো আমাকে অনেকে বলে যে আমি নাকি আমাকে আল্লাহ যেন হেদায়েত করে। আচ্ছা ভাই, আমি কেউর প্রতি জোর করি নাই, জুলুম করি নাই, পরিমাণে কম দেই নাই, ঠগাইয়েও খাই নাই, আমাকে কেন আল্লাহ হেদায়েত করবে? আচ্ছা, আমি যদি খারাপ কাজ করে থাকি আল্লাহ আমাকে ঠিকই হেদায়েত করবে। আর যারা এগুলোর বিপরীত করেছে, জোর জুলুম অত্যাচার লুণ্ঠন করে খাইতে আছে, একজনের উপরে বেশি পরিমাণে যাতনা দিয়া তারপর ঠগাইয়ে খাইতেছে, তাদের বিচার কি হবে? তাদের বিচার কি ধ্বংস হবে না হেদায়েত হবে? কোনটা হবে? আল্লাহ পাক একমাত্র ভালো জানে। তাদের বিচার আমি আল্লাহর কাছে রাখলাম। আর যত বুদ্ধিমান, যত গভীর, যত ষড়যন্ত্র, যত কিছু করুক, আল্লাহর তত বিচার যেন আরও গভীর হয়, সেটাই আমি আশা করি সবার কাছ থেকে। মানুষের চোখ অন্ধ, কিন্তু দেখেও সব কিছু দেখে না। আচ্ছা, কারণের ধন কিন্তু বলছিলাম না যে যক্ষে খেয়ে এনেছে, ঠিক আছে? তাই একজনের উপরে চাপাইয়া আরেকজন কখনো কোনো দিন বড় হতে পারে নাই, ঠিক আছে? অনেকের বাবা মা মারা গেছে, কিন্তু কেউ আজ পর্যন্ত যাই একটা কবরও দেখে নাই। আর একটা লোক বাড়ির কাছে থাকলেই যে বারবার যাইতে হবে সেটাও কিন্তু না, ঠিক আছে? তারও একটা সংসার আছে, তারও স্ত্রীকে সময় দেওয়ার দরকার আছে। হাদিসে আছে বিয়ের পরে স্ত্রীর অধিকার বেশি। আচ্ছা, বিয়ের পরে যদি স্ত্রীকে চার কলমা পড়ায় যদি বিয়ে করা হয়, তাহলে আল্লাহকে সাক্ষী রেখে যদি বিয়ে করা হয়, সে যদি স্বামীর অধিকারের কথা, স্বামীর আদায়ের কথা যদি না বলতে পারে, তাহলে সেখানে তার বিয়েটাও মিথ্যা হয়ে যায়, ঠিক আছে? এটা হচ্ছে মানুষের জোর জুলুম করার একটা কথা। হ্যাঁ, আমি একবার গ্রামে গেছি, তখন এক টিউবওয়েলে যাইয়া গোসল করতেছিলাম, তখন আমাকে বলা হয়েছে যে আমি নাকি শহরে বসে অনেক সুখ শান্তি করি। আচ্ছা, তখন যদি আমি উত্তর দিতাম, আমি তো ভালো দেখে উত্তর দেই নাই, তখন যদি আমি বলতাম যে আপনার মেয়েদের শহরে বৈশা রানীর মতো খায়, বাড়ি গাড়ি করতেছে, আমার স্বামী তো কই কিছুই করলো না। তাই আমাকে বললে তারাও এখন ওই বাড়িতে বইয়া অনেক শান্তি ভোগ করুক, সেটাও তারা করুক, তাতে আমার কোনো কিছু আসে যায় না। আর আমার প্রতি যারা এ ধরনের ওই কথায় বলে না, স্বামীকে দিয়ে সব কিছু হয়, তাই স্বামী যদি শত্রু হয় তাহলে সেখানে মনে করেন ওই পরিবারের লোকজন সেখানে ভালো কোনো দিনও হতে পারে না, আর সেখানে ভালো কেউ বাসবে না। আমি দূরে আছি, দূরে থাকবো, আমার কারোর কোনো আত্মীয় স্বজনের দরকার নাই, ঠিক আছে? আমাকে যারা ভালো দেখবে না, ভালো চোখে রাখবে না, তাদেরকে আমি কি খোঁজ খবর নেব? লেখাপড়া শিখিয়ে অনেকে বলে যে চাকরি দিছে। আচ্ছা, যদি কেউ যদি লেখাপড়া শিখিয়ে চাকরি কিংবা হচ্ছে কোনো কিছু দেওয়া হয়, তাহলে তারা অধিকার করতে পারতো তাদের সব কিছু, কিছুই না করে এত অধিকার।